খুব ভালো লাগে, একসাথে খেলাধুলা করি। আমাদের ক্লাসের বন্ধুরাও একসাথে খেলাধুলা করে, অনেক মজা হয় এখানে খেলতে পড়তে অনেক ভালো লাগে।
এ শিক্ষাবর্ষে ছয়শো সাত জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। অধ্যয়নরত শিশুদের মধ্যে আমার এগারো জোড়া যমজ শিশু অধ্যয়নরত আছে। এদের প্রতি একটু বেশি যত্নবান হতে হয়। এ শিশুরা অন্যান্য শিশুদের তুলনায় এরা এগিয়ে থাকে, এরা লেখাপড়ায় ভালো, এরা সবাই বাংলা ইংরেজি এদের যে পঠন দক্ষতা এটা শতভাগ, এদের হ্যান্ডরাইটিং ভালো। সহপাঠ্যক্রমিক কার্যাবলী যেগুলো আছে, নৃত্য, সঙ্গীত, চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, খেলাধুলো, এগুলো তারা এগিয়ে আসে। বাবা মা যারা আছে তারা অন্যান্য অভিভাবকের তুলনায় এই শিশুদের প্রতি বেশি যত্নশীল। এই শিশুদের খেলার সাথী লাগে না, তারা দুই ভাই দুই বোন একত্রে সুন্দরভাবে খেলতে পারে। স্বভাবগতভাবে অভিন্ন যমজ যারা, তারা সাধারণত একই স্বভাবের, তাদের লেখাপড়া মান, তাদের প্রোগ্রেস এটা একই।
আমাদের বিদ্যালয়ে যে যমজ শিশুরা পড়াশোনা করে, এদের ক্লাস নিতে সময় যখন আমরা বলি যে রাই রূপন্তী, রাইকে যখন ডাকতেছি যে রাই খাতা দেখাও আমাকে, বলে যে না আমি রূপন্তী। এরকম একটু মানে নামের এলোমেলো হয়ে যায়, আমরা চিনতে পারি না। যেহেতু মেয়ে বাচ্চা দুইটা, ওরা সেম হয় দেখতে, আবার জামাই একে পরে, ড্রেস মাথার হেয়ার ব্যান্ডটা সেটা একই পরে, জুতা মোজা একই রকম পরে, এই কারণে ওদেরকে আমরা চিনতে পারি না কোনটা রাই কোনটা রূপন্তী। কিন্তু আর যে যমজ আছে ভাই বোন আলাদা আলাদা ভাই আলাদা বোন, তাদেরকে চিনতে সুবিধা হয়। একজন দুষ্টামি করতেছে, রাই তুমি দুষ্টামি করতেছো কেন, বসো, ম্যাডাম আমি রাই না আমি রূপন্তী, এই এটা হয়। আবার যখন বাইরে যাওয়ার বায়না ধরে দুইজন একসঙ্গেই বাইরে যাবে, যে ম্যাম আমরা বাইরে যাব, তখন একজন যাবে না, ঝগড়া লাগে দুইজনে, পেন্সিল নিয়ে খাতা নিয়ে আবার ঠিক করে দিতে হয় যে না দুইজন একসাথে করো। আবার এ ওকে ডাকে যে সোনা আপি, ও বলে তো আবার সোনা আপি, এর মিষ্টিও আছে, দুষ্ট মিষ্টি মিলেই ওদের ক্লাসটা পড়েছে।
তাদের ক্লাস নিতে গিয়ে আমরা একটু হলেও সমস্যায় পড়ি। মানে যখন আমি অরূপ নীরবের নীরবের ক্লাস নেই, তখন কে অরূপ আর কে নীরব তাদের শনাক্ত করতে একটু কষ্ট হয়। রায় রূপন্তীরকে আমি অনেক চেনার শনাক্ত করার চেষ্টা করছি, কিন্তু পারি নাই না। সেজন্য যখন ক্লাসে ডাকি ওদের দুইজনের নাম ধরে ডাকি, রায় রূপন্তী দাঁড়াও।
পড়াশোনার ক্ষেত্রে এরা মেধাবী হয়, কিন্তু দুজন হচ্ছে একজন একটু হলেও কম মেধা সম্পন্ন হয়। আমরা যখন এদের একই ক্লাসে যখন থাকে তখন আমরা যখন ওদের আইডেন্টিফাই করতে যাই তখন ওই যে ওই একটু সুবিধা যে আমার এক শিক্ষার্থী একটু বেশি পারছে আর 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 এক শিক্ষার্থী একটু কম পাচ্ছে, এভাবেও আমরা অনেক ক্ষেত্রে ওদের চিহ্নিত করি। এক শিক্ষার্থী বেশি চঞ্চল দুষ্ট আর একজন একটু ওর তুলনায় একটু শান্ত ভদ্র বা মেধায় কম, এরকম হয়।
আমার টুইন বেবি, ওদেরকে সব কিছু সেম জিনিস কিনে দিতে লাগে। ওরা যদি অন্যরকম কেনা হয় তা যেরকম অন্যটা কেনা হয়েছে ওটাই তখন দুইজনকার নিতে লাগে, ঝগড়া করে।
ওর বাবাও চিনতে পারে না যে এটা কোনটা আমার বড় ছেলে কোনটা আমার ছোট ছেলে। বড় ছেলে মনে করে ছোট ছেলে মারধর করে, গাল দেয়, হাসা করে, তখন চিনতে পারে না। আমি বলি যে ও নীরব, ও অরূপ।
আমার দুইটা যমজ বাচ্চা, দুটাই মেয়ে, ক্লাস ওয়ানে পড়ে, রাই আর রূপন্তী। ওরা ক্লাস ওয়ানে পড়ে, স্কুলে আসে, স্কুলে সবার সাথে খেলাধুলা করে, মজা পায়। দেখা যাচ্ছে একই রকম ড্রেস পরলো, আসলো, তখন আমি হয়তো বলতেছি যে হয়তো এ রাই, তখন ও বলতেছে না আমি তো রাই না, আমি রূপন্তী। মাঝে মধ্যে পাড়া প্রতিবেশী ওরা একটু ভুল করে।
আমি বদরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র। আমরা যে এগারো জন ভাই বোন এই স্কুলে পড়ি, আমাদেরকে ভালোই লাগে, খেলাধুলা করি, একসাথে খাই, ঘুরে বেড়াই। কিন্তু বন্ধুদের বন্ধুদের আমার বন্ধুরা আমাদেরকে দেখে অনেক ভালোবাসে ও গর্ব করে।